কখনো ভেবেছেন ফ্যাক্টরিতে কাগজ কিভাবে তৈরি হয়? কাগজ তৈরির জন্য মূলত গাছের কাঠ ব্যবহার করা হয়। সাধারণত পপলার, বিচ এবং ইউক্যালিপটাস গাছ থেকে কাগজ তৈরি হয়, কারণ এই গাছগুলোর কাঠে সেলুলোজ ফাইবারের পরিমাণ বেশি থাকে। প্রথমে এই গাছগুলো কেটে ফেলা হয় এবং কাঠগুলোকে পরিবহনের মাধ্যমে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পরে মেশিনের সাহায্যে কাঠের ছাল সরানো হয়। তারপর এই কাঠগুলোকে ছোট ছোট টুকরোয় কেটে ফেলা হয়। কাঠের এই টুকরোগুলো একটি ডাইজেস্টার ট্যাঙ্কে পাঠানো হয়। সেখানে কাঠের টুকরোগুলো অ্যাসিডিক সলিউশনে সেদ্ধ করা হয়। সেদ্ধ করার ফলে কাঠ থেকে লিগনিন এবং সেলুলোজ ফাইবার আলাদা হয়ে যায়। লিগনিন হলো সেই উপাদান যা কাঠকে শক্ত রাখে। এরপর সেলুলোজ ফাইবারগুলোকে ভালো করে ধুয়ে ফেলা হয়, যাতে বাকি থাকা অ্যাসিড সলিউশন সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। কিন্তু এই ফাইবার সরাসরি কাগজ তৈরির জন্য উপযুক্ত নয়, তাই এতে ক্লোরিন মুক্ত ব্লিচিং করা হয়, যেখানে হাইড্রোজেন পারঅক্সাইড এবং অক্সিজেন ব্যবহার করে ফাইবারকে সম্পূর্ণরূপে পরিষ্কার করা হয়। এরপর উচ্চমানের কাগজ তৈরির জন্য এই ফাইবারে পর্যাপ্ত পরিমাণে calcium carbonate C A C O three মেশানো হয় এবং মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে যদি রঙিন কাগজ তৈরি করতে হয়, তাহলে এই মিশ্রণে রঙও যোগ করা হয়। এই মিশ্রণটিকে একটি পেপার মেকিং মেশিনে পাঠানো হয়। মেশিনে অনেকগুলো রোলার থাকে, যেগুলো পজিটিভ প্রেশারের মাধ্যমে টেনে নিয়ে যায়। রোলারের মধ্য দিয়ে যাওয়ার সময় পেস্টের জল আলাদা হয়ে যায় এবং পাতলা কাগজের একটি স্তর তৈরি হয়। এরপর এই পাতলা কাগজটিকে একটি গরম চেম্বারে পাঠানো হয়, যেখানে সম্পূর্ণ জল শুকিয়ে গিয়ে একদম শুকনো কাগজ তৈরি হয়। কাগজ সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পরে এটি ল্যাবে পরীক্ষা করা হয়, যাতে এর পুরুত্ব এবং গুণমান নিশ্চিত করা যায়। পরীক্ষার পরে বড় বড় রোল আকারে কাগজ গুছিয়ে রাখা হয়। কিছু কাগজ শীট আকারেও কাটা হয় এবং সবশেষে এগুলো প্যাক করে বিভিন্ন কোম্পানিতে পাঠানো হয় ব্যবহারের জন্য।